Hey everyone, welcome back to my channel Sampa with Sankar. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সব বন্ধুরা মিলে একসাথে আমরা একটু মুভি দেখতে গেলাম।
হাই করে দাও। হাই সোনু, তুমি চলো, বাই, আমরা চলে গেলাম।
হাই ফ্রেন্ড, আজকে আমরা যাচ্ছি মুভি দেখতে।
কি মুভির নামটা কি? মুভির নাম?
হাই ফ্রেন্ড, আজকে আমরা মুভি দেখতে যাচ্ছি WAR 2। কেমন হবে জানি না, আজকে হলে গেলে জানা যাবে। যাচ্ছি অনেকদিন পরে, হঠাৎ আজকে অনেকদিন পরে আজকে মুভি দেখার ইচ্ছা হয়েছে, যাচ্ছি আজকে।
দেখে তোমাদেরকে দেখে আমরা রিভিউ দেব। এই সবাই একটু হাই করে দাও। কি গো, সবাই হাই।
চলো।
চলো। দিদি দিদি পেছনে দুজন আছে আর আমরা সামনে আছি। সবাই মুভি দেখতে থিয়েটারে চলে এসছে, এখনো টাইম আছে। তো এখানে সবাই ছবি টবি তুলবো। অনেকদিন বাদেই আমরা মুভি দেখতে এলাম। অনেক আগেই কবে মুভি দেখতে এসেছিলাম, যখন সালার মুভি এসেছিলো তখন আমরা সালার মুভি দেখতে এসেছিলাম। তারপরে আরও দু তিনটা মুভি দেখতে এসেছিলাম, ঠিকঠাক মনে নেই। এখন আবার অনেক দিন বাদে আমরা সবাই মুভি দেখতে এলাম একসাথে। থিয়েটার নিচে এখানে এরকম শপিং করার জন্যে, পুরো যে যার জিনিস কেনার জন্যে, এখানে শপিং করার জন্যে সব কিছু আছে। এখানে জামা কাপড়।
ও গ্লাস আছে না, এখান দিয়ে ও আছে।
আমরা এখানে লিফটে যাওয়ার জন্যে দাঁড়িয়ে আছি। আমরা এখানে লিফটে, এই যে আমরা এই লিফটে যাব, লিফটটা একদম ফুল, লিফটটা একদম ফুল, লিফটটা একদম ফুল হয়ে গেছে। আমি একদম কোণে, আমরা 4 নম্বরে। বাবা কত ভিড়! আমরা সব লাইনেই আছি, মুভিটাই দেখতে এসছি। ওখানে দাঁড়িয়ে ছবি তুলছে ও আর দাদা, আর এখানে এরা সবাই ফটো খিঁচছে। হ্যাঁ না, এগুলো লাগবে না, দিয়ে দাও, যাকে দিবে দিয়ে দাও। তো 26 হয়ে গেছে, 10টা 26। এবারে আমরা মুভি দেখতে যাব। তো ওখানে কিছুটা ভিড় আছে, এখনো ক্লোজ আছে কাউন্টার। তো কাউন্টার খুললে আমরা সবাই যাবো।
আজকে অনেক দর্শক হয়েছে,
আজকে অনেক হয়েছে। এই যে
অনেকদিন পরে।
তো আমরা এবারে থিয়েটারে ঢুকছি, একদম উপরেই আছে থিয়েটার। তো আমরা যে যার সিটে বসে গেছি, কিছুজন পেছনে আছে আর আমরা এখানে। হাই করে দাও এই নারায়ণদা।
Hi guys. একে বার করে আগে।
এই যে আমাদের এখানে আমরা।
হ্যাঁ হ্যাঁ ওই।
তো আমরা যে যে সিটে বসে গেছি, এখনো কিন্তু মুভি স্টার্ট হয়নি, মুভি স্টার্ট হতে একটু সময় আছে। বলো।
মুভি হাফ টাইম হয়ে গেছিলো, তো আমরা একটু সবাই মিলে একটু বাইরে এসেছিলাম হাফ টাইমে। তারপরে আবার মুভি স্টার্ট হয়েছে, আমরা দেখলাম। তারপরে মুভির।
তো আমার ব্লগটা তোমাদের সবাই কেমন লাগলো কমেন্টে জানিও। আর যারা যারা নতুন এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।